তিন মাস আইএলটিএস এর ক্লাস করার পর আমার ইংলিশের অবস্থা সি ইউ আর ই এন টি সারেন্ট সারেন্ট মানে বিদ্যুৎ সি কে এন মানে মুরগি এ জি জিই এজি এজি মানে বয়স বি আই আর ডি বায়ার্ড বাইড মানে পাখি হা এইস হার মানে ঘন্টা জি ডাবল ও জুজু জুজু মানে চিড়িয়াখানা সি ও এম এম ও এন চম্মন চম্মন মানে সাধারণ এইচ ও এম ই হোমি হোমি মানে ঘর সি ইউ টি ই চুটে চুটে মানে সুন্দর এন ও ভি ই লাভি লাভি মানে ভালোবাসা ও এল এল ই জি ই কলেজি কলেজি মানে মহাবিদ্যালয় পা